আমার নাম আব্দুল সাত্তার, আমার বাসা পবহাটি, ঝিনাইদহ। পেশায় আমি একজন কৃষক, পাশাপাশি গরু ছাগল পালি, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি। তা যাই হোক, আমি যখন প্রথম থেকে শুরু করি, আমার 42,000 টাকা পুঁজি, 42,000 টাকা পুঁজি। সেই 42,000 টাকা তালা দিলে আমি এখন মনে করেন যে আমার গোয়ালে সবসময় 8-10টা গরু থাকে। আমি এই ঘরটা করেছি, তিনটে ছেলেমেয়ে লেখাপড়া করাচ্ছি। যাই হোক, মাঠে মেলা চাষাবাদ আছে। যাই হোক, আল্লাহ পাক আমার খুব ভালো রেখেছে। ছোট ছিলাম যখন, সেখনকার জীবনটা তো ছোটকালে আসলে ভালো থাকে, দেখা আছে কোনো টেনশন থাকে না। দেখা আছে যে বাপ মা, বাপ ইনকাম করে খাইতে পড়তে দেয়, নিজেরা নিজ স্বাধীনভাবে চলা যায়। এখন সংসারটা আমাদের ঘাড়ে এসে পড়েছে, আমাদের একটা বাড়তি টেনশন, আমাদের সন্তানরা ওইভাবে চলছে। তা যাই হোক, আল্লাহ পাক আমার খুব ভালো রেখেছে। আমি এই গরু ছাগল পুষে খাচ্ছি, ছোটোখাটো একটা ব্যবসা করি, চাষাবাদ আছে মাঠে। দেখ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। আমি সব লিজ নিয়ে চাষ করি, তাতে আমার এক 10 বিঘে জমি আছে, চাষের জমি। আমার কলার চাষ আছে, ধানের চাষ আছে, আর অন্য কোনো চাষ করি না। গরুর জন্য ঘাস লাগানো আছে এইসব। গোয়ালটা আরও ছোট ছিল, আমি একটা গরু দিয়ে শুরু করেছিলাম। একটা গরু আমার 42,000 টাকা পুঁজি ছিল, 42,000 টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসলাম। সেই গরুটা ছিল 4 মাসের গব্ন। আমার বাসায় এসে যাই হোক 8-10 কেজি দুধ পাইছি সেই গব্ন অবস্থায়। পরের বিয়েনে যে দেখা যাচ্ছে 15-16 লিটার করে দুধ পাইছি। সেইটা দিয়ে আমার শুরু, সেইটা দিয়ে শুরু। যাই হোক, আমি গরু পালি, সবসময় গরু কিনে 3-4 মাস গাব দেখে, অথবা দেখা আছে যে বড় গরু হতে হবে, 15-20 কেজি দুধ আছে খালি গায়ে। আমি বাড়ি নিয়ে এসে গব্ন ধরাই, ধরিয়ে ওইটা ফুল গব্ন করে বেচি। তাতে দেখা আছে যে একটা গরু দিয়ে আল্লাহ দিলে আমার 2 লাখ পর্যন্ত লাভ হয়। গরুর পিছনে খরচটা, ওর যে দুধ হয়, উগার দুধের টাকা খাইয়ে আরও দেখা যাচ্ছে যে আমার নিজের পকেট খরচ চলে যায়, আমার নিজের পকেট খরচ চলে যায়। উগার টাকা ওরাই খায়। সর্বোচ্চ আমার 1 মাস পকেটের টাকা দিয়ে খাওয়াতে হয়। 8 মাসের দুধ ছেড়ে দিই, 9 মাস খাওয়াতে হয়, তাহলে 1 মাস খাওয়াতে হয়। 1 মাসে আমার কয় টাকা খাবে? একটা গরু যদি 1.5 লাখ টাকা দিয়ে কিনি, 2 লাখ টাকা দিয়ে কিনি, 2 লাখ টাকা দিয়ে যে গরু কিনবো, সেই গরুটা অবশ্যই 4 লাখ টাকা বিক্রি হতে হবে। গরুর আমি খাওয়াই ভুট্টা দিয়ে, গম দিয়ে, ধানের গুঁড়া দিয়ে ওর সাথে কিছু ফেসারি দিয়ে দিয়ে একসাথে মিক্সার করে নিয়ে তা খাওয়াই। এগুলো ঘাস টাস আমি এনে দিই, দেখা যাচ্ছে যে কেটে টেটে রেখে যায়, আমার বাড়িওয়ালাও খাতি দেয়, আমি নিজেও দিই। একটা গরুর পিছনে আসলে তো আমি ওইভাবে কোনোদিন হিসেব করে খরচ করিনি, যেহেতু আমি ওদের টাকা দিয়ে ওদেরই খাওয়াই, তো আমি কোনোদিন হিসেব করিনি। ওই দুধ বিক্রি যে টাকা হয় আমি ওই টাকাটা এক জায়গায় রেখে দিই, আর রেখে দিই দেখা যাচ্ছে মাস শেষে আমি ওই টাকাটা একবারে খাবার কিনে নিয়ে আসি, যত টাকা হয় একবারে খাবার কিনে নিয়ে আসি। ওই খাবার খাতে খাতে আবার যে দুধের টাকা হয় সেই টাকা দিয়ে আবার আমি একবারে খাবার নিয়ে আসি। মানে আমি পকেটের টাকা দিয়ে কোনোদিন খাবার কিনে নিয়ে এটা আমি হিসাব করে বলতে পারবো না। আমি পশু হসপিটালের ডাক্তার আছে, তাকে ফোন দিয়ে নিয়ে আসি, নিয়ে এসে দেখা যাচ্ছে যে যে সমস্যা হোক আমি সেটা সমাধান করার চেষ্টা করি। তাছাড়া আমি অন্য কোনো সাহায্য সহযোগিতা পাই না, কোনো কিছু পাই না। যাই হোক যাই করি সব আমার পকেটের টাকা দিয়ে। আলাদা একটা জায়গা করা আছে, এই গোবর নিয়ে যে আমি সে জায়গায় রেখে দিই, দেখা যাচ্ছে ওই গোবরটা আমি আবার ওই ধানের জমিতে ছিটাই।